The idea of my daughter being branded a terrorist just fills me with horror.
Claire রজার্সের মেয়ে ২১ বছর বয়সী জয়ী রজার্স ব্রিস্টলের কাছে একটি ইসরায়েলি প্রতিরক্ষা প্রতিষ্ঠানের বাইরে বিক্ষোভে অংশ নেওয়ার পর অগাস্ট মাসে গ্রেফতার হয়। জয়ী রজার্সকে সন্ত্রাসী আইনের অধীনে আটক রাখা হয়। আটক থাকাকালে তাকে ৭ দিন নির্জন কারাগারে কাটাতে হয়। এ সময় ফোন কলে পরিবারের সাথে যোগাযোগের অধিকারও ছিল না। ক্লেয়ার জানান, তার মেয়েকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করার বিষয়টি তাকে আতঙ্কিত করে তুলেছে।
The day of when she appeared in court, I will remember for the rest of my life, because I hadn't seen her for 7 days and I hadn't been able to speak to her.
Zoe Rogers এবং অন্য অনেক বিক্ষোভকারী এলবিট সিস্টেমস ইউকে প্রতিষ্ঠানের সামনে বিক্ষোভে অংশ নেন। তাঁর বিরুদ্ধে অপরাধমূলক ক্ষতি, সহিংসভাবে অশান্তি সৃষ্টি এবং চুরি সহ বেশ কিছু অভিযোগ আনা হয়, কিন্তু সন্ত্রাস দমন আইনে কোনো অভিযোগ গঠন করা হয়নি। তবে রাষ্ট্রপক্ষের কৌঁসুলিরা জানিয়েছেন, সন্ত্রাসের সাথে যোগসূত্র থাকতেও পারে, যা এখনও জানা যায়নি। জয়ী রজার্সকে জামিন দেওয়া হয়নি। তার বিচার ২০২৫ সালের নভেম্বরের আগে শুরু হবে না।
And the judge said, no bail, and that memory will stay with me forever, because it was literally my child being taken away from me.
Hi, Claire.
How are you? Thanks for coming.
Thank you for having me.
দক্ষিণ লন্ডনের মার্টন এলাকার বাসিন্দা সুকাইনা রাজওয়ানির মেয়ে ফাতেমা জায়নাবও একই বিক্ষোভে গিয়ে গ্রেফতার হয়ে কারাগারে আছে। তারও জামিন হয়নি। ক্লেয়ার রজার্স এবং সুকাইনা রাজওয়ানি উভয়ে বলছেন, তাদের মেয়েরা কোনো সন্ত্রাসী কাজের পরিকল্পনা করছিল বলে তাদের জানা নেই। উভয়ের বিশ্বাস, সন্ত্রাস বিরোধী আইন তাদের সন্তানদের আতঙ্কিত এবং নিরস্ত করার জন্য ব্যবহার করা হয়েছে।
The images and the stories started coming out of Gaza. It affected Fatma Zainab really, really deeply. She went on nearly all the marches, protests.
She was just so overwhelmed by the whole situation. She felt so, so powerless. And she said to me, "Mum, the marches aren't working, the government's not listening."
এই পরিস্থিতিতে মানবাধিকার সংগঠনগুলো উদ্বেগ প্রকাশ করে বলছে, ব্রিটেনের সন্ত্রাস বিরোধী আইনের সংজ্ঞা খুব বেশি বিস্তৃত হওয়ায় আইনটি বৈধ প্রতিবাদ এবং বাক স্বাধীনতা দমন করতে ব্যবহৃত হচ্ছে।
Protest is not a crime. Protest is a right.
What about direct action, though? That is a crime, some of it.
Yes, it is a crime. Of course it is. And if whether the crime you've committed is terror related, that's the question.
তবে সন্ত্রাস বিরোধী আইন পর্যালোচক জনাথন হল কেসির মতে, সামগ্রিকভাবে আইনটি সঠিকভাবে প্রয়োগ করা হচ্ছে। তিনি বলেন, গুরুতর সহিংসতা এবং সম্পত্তির গুরুতর ক্ষতি সাধনই সন্ত্রাসবাদ হিসেবে গণ্য হতে পারে।
The key question is, what you absolutely need to show is that this is serious enough.
So just gluing yourself to the road could never be terrorism. Holding a placard could never be terrorism unless you were supporting a terrorist organisation. It's got to be serious violence against people or serious damage against property. And it's a fair criticism that the authorities have got a huge amount of power in the context of terrorism. You ask me if they ask someone like me, they might do informally, but they don't have to. And this is just an operational decision.
বিবিসিকে দেয়া এক বিবৃতিতে প্যালেস্টাইন অ্যাকশন বলেছে, সন্ত্রাস বিরোধী ক্ষমতার অপব্যবহার করে রাষ্ট্র একটি বিদেশি অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানের স্বার্থকে নিজেদের নাগরিকদের অধিকার ও স্বাধীনতার চেয়ে অগ্রাধিকার দিচ্ছে। এলবিট সিস্টেমস ইউকে বিবিসিকে জানিয়েছে, ব্রিস্টলে তাদের কারখানা থেকে ব্রিটিশ সশস্ত্র বাহিনীর জন্য গুরুত্বপূর্ণ সহায়তা ও উন্নত প্রযুক্তি সরবরাহ করা হয়। এখান থেকে ইসরায়েলে সরবরাহ করা হয় না। সুকাইনা রাজওয়ানির মেয়ে ফাতেমা জয়নব গোল্ডস্মিথ বিশ্ববিদ্যালয়ে মিডিয়া স্টাডিজের চূড়ান্ত বর্ষে অধ্যয়ন করছিলেন। জামিন না পাওয়ায় তার পড়াশোনা ঝুঁকির মুখে পড়েছে। আর ক্লেয়ার রজার্সের মেয়ে জয়ী রজার্স বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করার পরিকল্পনা করছিল, কিন্তু এখন কারাগারে থাকার কারণে উভয়ের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে।
I do believe that the counter-terrorism legislation was used to intimidate and scare them and used as an excuse to keep them for longer.
To be called a terrorist, that really disgusts me. It makes me very angry, and it worries me about the future of activists in this country and the expression of free speech.